এই যে দেখো দুই ভাই বোনে মিলে সেই শুয়ে শুয়ে মোবাইল দেখা হচ্ছে, দেখেছো? এই যে দেখো দেখো দুইজনে মোবাইল দেখছে, দুষ্টু দুইটা আমার। এই যে দেখো কিভাবে মোবাইল দেখছে, একটা লেংটু আর একটা প্যান্ট পরেছে। কি করবে, মারও শরীরটা ভালো নেই, মা দোকানে আছে, বুনো দোকানে আছে, আর আমি রান্না বসাবো। ওই যে ভাত বসিয়ে দিয়েছি ওখানে। এই যে ঘড়িতে 12:30 মতো বাজে, দেখো এই যে 12:30 মতো বাজে, রান্না এখনই বসালাম। এই যে খেলছিল এতক্ষণ ওরা। তো রান্না করব ডাল আর সোয়াবিন আলু, আলু হচ্ছে মাখা মাখা করে। তো এই যে দেখো আমি এখানে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, মামামের জন্য চাল ডাল ভিজিয়ে রেখেছি, আর ভাতের মধ্যে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি, আলু টালু কেটে রেখেছি, একটু কাঁঠালের বীজের বাটা করব ভাবছি। তো চলো রান্নাটা কমপ্লিট করি, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
আমার ছোট্ট একটা মিনি ভ্লগে আবারও তোমাদেরকে welcome জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানিও, আর আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা কিন্তু একটু একটু ভালো আছি। তো এটা কিন্তু বাড়িতে ভিডিওটা করা হয়েছিল, তোমাদের সাথে সেটা আমি শেয়ার করিনি, সময়ের অভাবে করা হয়নি। তো এই যে দেখতেই পাচ্ছ আমি, বুনু, মা, বাবু, আমার মাম্মাম, আমরা সবাই হেঁটে হেঁটে বাজারে যাচ্ছি। যাচ্ছি হচ্ছে সবুজ চুড়ি পরতে। আর ওই দিক থেকে আমার দিদিও কিন্তু চলে এসছে। আমরা সবাই মিলে একসাথে সবুজ চুড়ি পরবো, সেই আনন্দে আনন্দে আমরা কিন্তু খুব মজা করছিলাম। তো যাই হোক, এত পরিমাণে গরম পড়েছিল তোমাদেরকে কিছু বলারই ভাষা নেই, এত গরম পড়েছে না। আর মাম্মামকে নিয়ে আমি গেছিলাম, বাপরে বাপ সে কি গরম। আর মাম্মাম তো বিশ্বাস করবে না, আমার দিদির কাছে তো একদমই যেতে চায় না, আমার দিদি দাদা কারোর কাছেই যেতে চায় না। ও যে আবার কীরকম ধরনের, মানে কি বলবো। তো আমার দিদি ওকে এত নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, কিন্তু ও আর যাইতে চাচ্ছিল না। তারপরে আমার ননদই ওকে কোলে নিয়েছিল, আর তারপরে আবার অনেকক্ষণ থাকতে থাকতে ও থাকছিল না, তারপরে আমি নিয়ে নিয়েছিলাম। তো একটু তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম ভিডিওগুলো। এক দোকানে পছন্দ করলাম, তো সেখানে আমাদের হাতের সাইজটা মিললো না, তাই আরেক দোকানে চলে এলাম। তো এখানে এই যে দেখো বিভিন্ন রকমের সবুজ চুড়ি, হলুদ চুড়ি, লাল চুড়ি, মানে বিভিন্ন রকমের, দেখতে কি ভালো লাগে তাই না? মনে হচ্ছে সব পরি, কিন্তু কাচের চুড়ি তো, কাচের চুড়ি কিন্তু বেশি পরা যায় না, কেন বলো তো? কখন ভেঙে যায় বলাই মুশকিল, আবার হাতও কেটে যেতে পারে, সেটাও আবার একটা রিস্কের ব্যাপার আছে। তো সাবধানতাটা সব নিজের কাছে, তাই না? তো যাই হোক, যেহেতু শ্রাবণ মাস পড়েই যাচ্ছে, তো আমিও সবুজ চুড়ি কিনে নিয়েছি। তোমাদের দাদা হচ্ছে টাকা দিয়ে গেছিলো আমাকে, বলেছিল যে তুমি নিয়ে গিয়ে নিও, আমার তো সময় হবে না। তো ওই যে দেখো আমার দিদি আরেক আমার ভাস্তির সাথে কথা বলছে, ওই ভাস্তিরও আমাদের পূর্ব পরিচিত, আমার মানে আমার বাবার বাড়ির ওই দিকেই বাড়ি, ওই দিদিরও মানে ভাস্তি, তো আমার থেকে অনেক সিনিয়র, তো সেরকম করে আমরা ওকে ভাস্তি তো আর বলা হয় না, এমনি আর কি ডাক হাক করি আর কি, এই আর কি। তো আমার দিদি আর ওই ভাস্তি কথা বলছিল, আর এদিকে আমরা কিন্তু চুড়ি দেখছিলাম। আর মাম্মাম এখন আমার বোনের কোলে ছিল। আর সত্যি কথা বলতে বিশ্বাস করবে না, এত গরম আর কি বলবো তোমাদেরকে, জাস্ট বলার বাইরে। তো যাই হোক, সবাই মিলে কিন্তু খুব সুন্দর সবুজ চুড়ি নিলাম, পরলাম, ভীষণ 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 মজা করেছি আজকের দিনটা। আর সত্যি কথা বলতে গেলে আজকের দিনটা গিয়েছিল, পরের দিনই কিন্তু মাম্মামের সেই জ্বর, মানে আগামীকাল প্রচণ্ড জ্বর ছিল ওর। তারপরে তো আমরা আর কি বলবো, বলারই ভাষা নেই। তো যাই হোক, শ্রাবণ মাসে তোমরা কে কে চুড়ি পরেছো অবশ্যই কমেন্টস করবে, আর ভোলে বাবার নাম করে কে কে পুজো করছো সেটাও কিন্তু অবশ্যই তোমরা জানিও। হ্যাঁ, আমি যতটা পারবো আমার বাচ্চাকে নিয়ে ততটা আমি চেষ্টা করব করার, অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার তো করবোই, তাই না? তো ওটাই হলো কথা। দেখো, মেয়েবেলা থেকেই সবুজ চুড়ি পরি, ভীষণ ভালো লাগে, মেহেন্দি পরি, ভীষণ ভালো লাগে, মানে এটা একটা আমার আলাদাই ভালোবাসা। শ্রাবণ মাস এলে আমি সবুজ চুড়ি পরবো, মেহেন্দি পরবো, আলতা পরবো, আমার ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে সব মেয়েদেরই তো এটা একটা ভালোবাসাই বলো। আমার মামামের জন্য খুঁজেছিলাম ছোটো ছোটো চুড়ি, কিন্তু পাইনি জানো। কিন্তু গত বছর ওকে হচ্ছে তোমার মানে যখন আমরা 3 মাইলে ছিলাম গত বছর, তখন ওকে পেয়েছিলাম, ওকে পরিয়ে দিয়েছি। এবছর আর পাওয়া হয়নি, ওকে আর পরানোও হয়নি। তো যাই হোক, আমরা এদিকে চুড়ি টুড়ি নিলাম, সিঁদুর টিঁদুর নিলাম, নিয়ে টিয়ে আমরা কিন্তু চলে এসেছি বাড়ির দিকে। কেন বলো তো, এত পরিমাণে গরম, গরমে আর থাকা যাচ্ছিলো না। যাই হোক, এই দেখো মামামকে জোর করে একটু দিদি কোলে নিয়ে এসে, তাই জন্য কত মামাম যে কান্না করছে, দেখো মা মা বলছে সমানে, ওই যে দেখো সমানে দেখিয়ে দিচ্ছে আমাকে, মানে কি বলবো আর। তো যাই হোক, আজকের দিনটা ভীষণ মজা করলাম, দিদি পাশে ছিল, অনেকটা মজা করছিলাম। মনেই হচ্ছিলো যে তোমার সেই মেয়েবেলাতে আমরা সবাই মিলে একসাথে বাজার করতাম, সেই দিনগুলো যদি ফিরে যেত, তাই না? তো যাই হোক, সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।